আমাদেরকে দর্শন করা হচ্ছে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে, আমাদের প্রত্যেক সেকেন্ডে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে রমনা থানার একজন সদস্য।
যারা ছোট তারা প্রজাপতি এবং হচ্ছে ফুলের মতো। তাহলে প্রজাপতি আর ফুলের মতো যদি আমরা হই তাহলে
নির্যাতনের বিচার চাই।
এটা যেন বন্ধ করা হয় এবং যাদের হাতে দেশ চলছে তারা যেন এটা একটু বন্ধ করে এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেয়।
আমি শিশু নির্যাতনের বিচার চাই। শিশু নির্যাতনের বিচার চাই।
একটা কথা আমরা বলি বাংলায় যে যারা ছোট তারা প্রজাপতি এবং হচ্ছে ফুলের মতো। তাহলে প্রজাপতি আর ফুলের মতো যদি আমরা হই তাহলে আমাদেরকে কেন দর্শন করা হবে? আমাদেরকে কেন এরকম করা হবে? দর্শন করার পরেই বা কেন মেরে ফেলা হবে? আমি সেটা চাচ্ছি না। এবং যাদের হাতে দেশটা আছে তারা যেন হচ্ছে তাদেরকে উপযুক্ত একটি শাস্তি দেয় এবং সেটার জন্য কঠিনতম একটি শাস্তি হয়। আমি এ মাধ্যমে বলতে চাই যে যারা যাদের হাতে এখন দেশ তারা যেন এটা দেখার চেষ্টা করে এবং এটা যেন যুক্তি সহকারে দেখে যে আমরা ছোট্টরা এবং ছোট্ট থেকে ফুল প্রজাপতি তাদেরকে বলা হয়। আর যখন তাহলে যদি ফুল প্রজাপতি বলা হয় তাহলে আবার একে কেন সেভ করা হবে না? আমার একে দর্শন করা হচ্ছে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে, আমার এই প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে টার্গেট করা হচ্ছে। আমার একে দর্শন করার পরে সেকেন্ডে মেরে ফেলা হচ্ছে এবং এটা কোনো সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না। এবং আমি বলতে চাই এটা যেন খুব ভাবে গুরুত্ব দেয়, এটা যেন গুরুত্ব দেয় এবং যেন এই দেশটাকে আবার ঠিক করে এবং আবার যেন গুরুত্বটা একটু দেয় এবং এটা যেন কমে যায়, সেটা আমি চাই না, বাট কঠোরতম শাস্তি আমি চাই।
তোমার নাম
যেটা ওরা কথা কঠোরতম মনে করে সেটাই যেন দেওয়া হয়।
তোমার নামটা কি আম্মু?
নিহা।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি, আর কি করবো?
কোন ক্লাসে?
Standard one.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বলবেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে রমনা থানার একজন সদস্য। আসলে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এই নারী দিবস উপলক্ষে, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একত্রিত হয়েছি। কিন্তু নারীদের প্রতিনিয়ত হেনস্থ হতে হচ্ছে। দেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে বিরক্তকর অবস্থায় পরিণত করা হচ্ছে এবং সমস্ত শিশু থেকে বৃদ্ধ থেকে সমস্ত নারীকে প্রতিনিয়ত হেনস্থার শিকার হতে হচ্ছে, প্রতিনিয়ত তাদের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এবং এই কিছুদিন আগে যে আমরা পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করেছি, এখানে কিছু শহীদ আহত যোদ্ধার মায়েরা আছে যারা, তারাও প্রতিনিয়ত একই হাহাকার করছে যে।